খাস কলকাতাতেই আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রেরা। সূত্রের খবর, বুধবার রাত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হস্টেলের একজন ছাত্র শিয়ালদা ব্রিজের নিচের একটি মোবাইল সরঞ্জামের দোকান থেকে মোবাইল সরঞ্জাম কিনতে গিয়েছিল। সেই সময় সেখানে জিনিসটি কেনার সময় দর কষাকষি করতে করতে দোকানিদের সঙ্গে বচসা শুরু হয় ওই ছাত্রের। অভিযোগ, ওই বিক্রেতা ছিলেন হিন্দিভাষী এবং ওই পড়ুয়াকে গালিগালাজ করে তার ওপরে বাংলাদেশি বলে চড়াও হয়। এরপর ওই পড়ুয়া হস্টেলে এসে নিজের সহপাঠীদের নিয়ে আবারও ওই দোকানে গেলে আশেপাশের ব্যবসায়ীরাও তাতে যোগ দেন বলে অভিযোগ। জখম হন কলকাতা বিশ্ববিদ্যালয়ের চারজন ছাত্র। অভিযোগ ওঠে শিয়ালদা রেল ব্রিজের নিচে থাকা হিন্দিভাষী ব্যবসায়ীদের বিরুদ্ধে। অভিযুক্তদের কাছে ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ পড়ুয়াদের। এরপর পড়ুয়ারা মুচিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়নি। বৃহস্পতিবার ভোর চারটে পর্যন্ত আক্রান্ত ওই পড়ুয়াদের বয়ান রেকর্ড করে পুলিশ। যেহেতু রাতে দোকান বন্ধ হয়ে যায়, তাই এখনও পর্যন্ত কোনো দোকানের ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।